দীর্ঘদিন ধরে বিড়া বল্লভপুর অঞ্চলের সাধারণ মানুষকে প্রাণের ঝুঁকি নিয়ে রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করতে হতো। বহুবার এলাকার মানুষ নিরাপদ রাস্তার দাবি তুললেও দীর্ঘ সময় তা পূরণ হয়নি। অবশেষে অশোকনগর বিধানসভার বিধায়ক, উত্তর 24 পরগনা জেলার পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর উদ্যোগে সেই স্বপ্ন পূরণ হলো। জেলা পরিষদের তহবিল থেকে 20 লক্ষ টাকা বরাদ্দ করে সেই রাস্তা নির্মাণের প্রস্তাব পাশ করা হলো। অবশেষে 23শে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে সেই রাস্তার শুভ সূচনা করেন বিধায়ক নারায়ণ গোস্বামী। এই রাস্তা চালু হওয়ায় এলাকার হাজারো মানুষের দীর্ঘদিনের ভোগান্তির অবসান হলো। স্থানীয় বাসিন্দারা খুশি হয়ে জানান, এখন আর প্রাণের ঝুঁকি নিয়ে রেললাইনের উপর দিয়ে চলাচল করতে হবে না। বহু বছরের দাবি পূরণ হওয়ায় এলাকাবাসী বিধায়ককে ধন্যবাদ জানিয়েছেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে নেতৃত্ব দিয়েছেন স্থানীয় নেতৃত্ব দিয়েছেন গণ্যমান্য ব্যক্তি, সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। সবাই মিলে নতুন রাস্তার সূচনা উপলক্ষে আনন্দ প্রকাশ করেছেন।
এই রাস্তাটা বিগত কয়েকদিন আগে সম্পন্ন হলো। জেলা পরিষদের অর্থে প্রায় 20 লক্ষ টাকা দিয়ে এই রাস্তাটা আমরা তৈরি করলাম। এখানে অনেক জটিলতা ছিল, রেলের জায়গা, ব্যক্তি মালিকানা, তাদের সাথে বসে সুষ্ঠুভাবে সেই সমস্যা সমাধান করে আমরা এটা করেছি। কারণ এদিকে যারা লোক আছেন এই পাড়ায়, তারা এই রেল লাইনটা ব্যবহার করতেন। ছোট ছোট বাচ্চারা প্রাইমারি স্কুলে যেত, স্কুল কলেজে যেত, বাড়ির মহিলারা পুরুষরা কাজে যেত, কিন্তু পুরো রেল লাইনের ওপর দিয়ে, মানে জীবন বাজির জীবন হাতে নিয়ে যেত এবং বহু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাও ঘটেছে। এটা 2021 সালে আমি বিধায়ক হওয়ার পর দু একবার আমি এসেছি, এনারা দাবি করেছিলেন। আমি অনেক আগেই করতে পারতাম, যেহেতু এখানে একটা ব্যক্তিগত জমির মালিকানা আছে, সেইটা কিভাবে আমরা সরকারের কাছে নিতে পারবো এই আলোচনা করতেই বেশ কিছুটা সময় চলে গেছে। কিন্তু তবুও আমি খুশি যে এই গ্রামের মা ভাই বোনেরা যারা আমার কাছে দাবি রেখেছিলেন, আমি শেষ পর্যন্ত সেই দাবি রক্ষা করতে পেরেছি।
আমি যাচ্ছি।
কংক্রিটের রাস্তার ওপরে দাঁড়িয়ে আছি, ওনাদের আর জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনের পাতির ওপর দিয়ে আর যেতে হবে না, অন্তত বেঁচে থাকবেন, সুরক্ষা দেবেন। এটা অত্যন্ত ভালো লাগলো।
একেবারে দেখ।
হ্যাঁ।
এবং এই অর্থ কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই আমরা দিতে পেরেছি। আমরা যদি দেখি যে কোনো বৈধ নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে, তাহলে তার জন্যে যদি আমাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়, নিজের সময় দিয়ে নিজের অর্থ দিয়ে আমি নিজে যাব। সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা, সেই ব্যক্তিটা কোন ইডিওলজিতে বিশ্বাসী, এটা আমি দেখব না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে প্রত্যেকটা পুজো কমিটিকে 1,10,000 টাকা করে আর্থিক সহায়তা দিয়েছে এই সংস্কৃতিকে তুলে ধরবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির গর্বের, বাঙালির প্রাণপ্রিয় দুর্গা উৎসবকে আন্তর্জাতিক স্তরে ইউনেস্কোর দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজের তকমা এনে দিয়েছে। মমতা ব্যানার্জি 11 সালে মুখ্যমন্ত্রী হয়েছে, তাহলে কি দুর্গাপুজো তার আগে হতো না? না তার আগে দেশে রাজ্যে মুখ্যমন্ত্রী ছিল না?
আন্তরিকতা, সদিচ্ছার অভাব ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এটা তুলে দিয়েছেন। আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা, বিদেশি পর্যটকরা প্রতিমা দেখতে, ঠাকুর দেখতে, দুর্গাপুজো দেখতে আমাদের রাজ্যে আসে, শহর এবং মফস্বলে আসে। এটা আমাদের কাছে অত্যন্ত ভালো। শুধু তাই নয়, অর্থনৈতিকগতভাবে বৈদেশিক মুদ্রা আমরা আয় করি। এবং এই যে 1,10,000 টাকা, নিশ্চয়ই কোনো দুর্গাপুজো কমিটি, এবং প্রায় 50,000 দুর্গাপুজো হবে, কোনো দুর্গাপুজো কমিটি আমি মনে করি না যে টাকাটা আত্মসাৎ করে, তারা কিন্তু খরচা করে। প্রতিমা শিল্পী, শোলা শিল্পীকে পয়সা দেওয়া, জড়ি পুঁতি, বাদামালা, এয়ালা, তাদের সবারই জীবনযাত্রা এর সঙ্গে জড়িয়ে থাকে। এখানে ঢাকি, এখানে কুমোর, এখানে পরামানিক, এই জন্যেই শারদীয়া দুর্গা উৎসবকে সার্বজনীন বলে।